এই জুলুম নির্যাতন নিপীড়নের শাস্তি আল্লাহ তাআলা তোমাকে তো দিবি, আবার এই তোমার সকল জুলুমগুলো অত্যাচারগুলো কাল কিয়ামতের ময়দানে কালো অন্ধকার হয়ে তোমার উপরে চেপে বসবে। সুতরাং ইত্তাকু জুলম, তুমি জুলুমটাকে একটু ভয় করো। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় হবে। অচিরেই জানতে পারবে একজন জালিমের আবাসন স্থান কোথায় হবে, সেটা অচিরেই সে জানতে পারবে। সম্মানিত হাজির, এই জুলুমটা কি? এই জুলুমটা কি? জুলুম হচ্ছে মানুষের অধিকার হরণ করা, মানুষের জান মাল আত্মসাৎ করা, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, মানুষকে স্বাধীনভাবে বাঁচতে না দেওয়া, স্বাধীনভাবে কথা বলতে না দেওয়া। আজকে আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলা যাদের ব্যাপারে বলেছেন কখনোই তারা সফল কাম হবে না, কখনোই যারা সফল কাম হবে না, এরা কারা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল হাকিমে এই কথাটি চারবার বলেছেন যে যারা কখনোই সফল কাম হবে না তারা কারা? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যারা জালিম হবে, যারা অত্যাচারী হবে, যারা জুলুমকারী হবে, তারা কখনোই কি হবে না? সফল কাম হবে না। কারা কখনোই সফল কাম হবে না? জুলুমকারীরা। আল্লাহ তাআলা এই কথাটি কোরআনুল হাকিমে কয়বার বলেছেন? চারবার বলেছেন। সূরাত আনআমে একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বললেন যে জালিমরা কখনোই সফল কাম হবে না। দুই নম্বরে সূরাত আনআমের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া কওমি i'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা ওই একই কথা বললেন, জালিমরা কখনোই সফল কাম হবে না। তৃতীয়ত আল্লাহ তাআলা সূরাত ইউসুফের তেইশ নম্বর আয়াতে বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। চতুর্থবার আল্লাহ তাআলা সূরাত কাসাসের সাতত্রিশ নম্বর আয়াতে বলেন, وقال موسى ربي أعلم بمن جاء بالهدى من عنده ومن تكون له عاقبة الدار إنه لا يفلح الظالمون।
জালেমরা কখনোই কি হবে না, সফল কাম হবে না। এই চারটে আয়াতের আমি সময় স্বল্পতার কারণে আয়াতের অনুবাদের দিকে গেলাম না, শুধুমাত্র বলে দিলাম এই চারটে আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন যে জালিমরা কখনোই সফল কাম হবে না। আল্লাহ তাআলা হচ্ছেন সকল রাজার রাজা, সকল মালিকের মালিক, সকল বাদশার বাদশাহ। আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা, আমি রব্বুল আলামিন হচ্ছে সকল বাদশার বাদশাহ, আমি যাকে ইচ্ছা তাকে বাদশাহ বানাই, রাজা বানাই। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যাকে ইচ্ছা তার থেকে আমি এই বাদশাহী মুহূর্তের ভিতরে ছিনিয়ে নেই। আল্লাহ তাআলা পারেন কি পারেন না? বিশাল ক্ষমতা দিয়ে ছাড় দেন, দিতেই থাকেন দিতেই থাকেন। তোমার জুলুম, তোমার অত্যাচার, তোমার নিপীড়ন কোন পর্যায়ে যায় আমি রব্বুল আলামিন দেখি দেখি দেখতে দেখতে ওয়াতানজিউল মুলকা, তোমার এই বাদশাহী, তোমার এই ক্ষমতা তোমার থেকে ছিনিয়ে নেওয়া আমার তো মুহূর্তের ব্যাপার। কোন ফায়াকুনের মালিক আমি রব্বুল আলামিন, এটি আমার কাছে কোনো ঘটনা নয়। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, আমি রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সম্মানিত করি, আবার যাকে ইচ্ছা তাকে অপদস্থ করি। এ সব কিছুর মালিক আমি রব্বুল আলামিন। কথা বলুন ঠিক কিনা? সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। এই আয়াতটি কেন বললাম? কারণ যিনি সব কিছুর মালিক, যিনি সব কিছুর মালিক, যার হুকুমে চন্দ্র সূর্য উদিত হয় আবার অস্তমিত যায়, দিন রাত হয়, রাজা বাদশার মালিক বানানো, রাজা বাদশাহী ছিনিয়ে নেওয়া, সব কিছুর যিনি মালিক, তিনি তো ইচ্ছা করলে সবচাইতে বড় জুলুমকারী হতে পারতেন, তার পক্ষে এটা সম্ভব জুলুম করা। কিন্তু সেই আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেখো আমি এত কিছুর মালিক হওয়ার পরেও, এত ক্ষমতাধর হওয়ার পরেও আমি কোনো জিনিস করার ইচ্ছা করলে কোন বলার সাথে সাথে ফায়াকুন তা হয়ে যায়। তারপরেও আমি রব্বুল আলামিন এই জুলুমটাকে আমি রব্বুল আলামিনের জন্য হারাম করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই জুলুম করাটাকে আমি রব্বুল আলামিনের জন্য কি করে দিয়েছি? হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা যদি আমাদের সাথে অন্যায় অবিচার করেন, জুলুম করেন, পৃথিবীর কোনো মানুষের কোনো কোনো কিছু বলার কোনো ক্ষমতা আছে? আল্লাহ আপনি এটা কেন করলেন, এটা কেন করলেন না? কারো কোনো কিছু বলার ক্ষমতা নাই। তারপরেও কিন্তু আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে লা যুলমাল ইয়াউম, কারো প্রতি সামান্যতম পরিমাণেও জুলুম করা হবে না। যে যার্রা পরিমাণ ভালো আমল করবে তারও প্রতিদান সে পাবে, যার্রা পরিমাণ যে অপরাধ করবে তারও শাস্তি সে পাবে। এজন্য হাদিসে কুদসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি ওহে আমার বান্দাগণ, ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমি রব্বুল আলামিন জুলুম করাটাকে আমার জন্য আমি হারাম ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি এত বড় শাসক, আমি এত বড় রাজা বাদশাহ, আমি এত বড় পালনকর্তা সৃষ্টিকর্তা, আমি আমার জন্য এই জুলুমটাকে হারাম করলাম, শুধু আমার জন্যই হারাম করলাম না, ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররমা, ওহে পৃথিবীর মানুষ আমার বান্দাগণ, তোমাদের পরস্পর পরস্পরের জন্য এই জুলুম করাটাকে আমি রব্বুল আলামিন হারাম করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। নিজের জন্য হারাম করেছেন, এটা এমন একটা মারাত্মক অপরাধ বেধি এই জুলুম করাটা, যেখানে আল্লাহ তাআলা চার চারবার কোরআনে বলেছেন তারা কখনোই সফলকাম হবে না। আর জেনে রাখো, আমার নিজের জন্য হারাম করেছি, তোমাদের পরস্পর পরস্পরের জন্য হারাম করলাম। ফালা তাযালামু, তোমরা একে অপরের সাথে জুলুম করো না। এই জুলুমের পরিণতি বড় ভয়াবহ। এই জুলুমকারী জুলুমের অপরাধ শাস্তি এত ভয়াবহ যে এই জুলুমকারীকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও শাস্তি দেন, পরকালেও শাস্তি দেন। অন্য কোনো অপরাধের ব্যাপারে বলা হয় নাই যে তাকে দুনিয়াতেও শাস্তি দেওয়া হয়, পরকালেও শাস্তি দেওয়া হয়। এই জুলুমের ক্ষেত্রেই প্রিয় নবীজি হাদিস এরশাদ করেন যে জুলুমকারীর শাস্তি সে দুনিয়াতেও পায়, পরকালে তো আল্লাহ তাআলা তার জন্য রেখেই দিয়েছেন। যেমন একটা হাদিসে এসেছে, সাইয়্যিদুনা আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ما من ذنب أجدر أن يعجل الله لصاحبه العقوبة في الدنيا مع ما يدخر له في الآخرة من البغي وقطيعة الرحم। প্রিয় নবীজি বলেন, দুটি অপরাধ, দুটি গুনাহ এমন রয়েছে যেই দুটি অপরাধের শাস্তি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও দেন, আর এই শাস্তি আবার পরকালের জন্য তার জন্য জমা করে রেখে দেন। এই দুটি অপরাধের এক নম্বর অপরাধ হচ্ছে যারা জালিম হবে, যারা জুলুমকারী হবে, যারা অত্যাচারী হবে, আমি রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও বেইজ্জতি করব, লাঞ্ছিত করব, অপদস্থ করব, শাস্তি দিব। আর তাদের জন্য মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরা, পরকালে তো আমি আযাব গজব শাস্তি জমা করেই রেখেছি। দুটি অপরাধ, সে দুটি অপরাধের একটি হচ্ছে জুলুম, আরেকটি হচ্ছে অকতিয়াতের রহিম, আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে। তো মূল বিষয় হচ্ছে জুলুম করা। এই জুলুমের শাস্তি আল্লাহ রব্বুল আলামিন যে দুনিয়াতেও দিয়ে থাকেন, সেটা আমাদের সকলের কাছে দিবালোকের না স্পষ্ট যে জুলুমকারীর শাস্তি আল্লাহ তাআলা কিভাবে অপদস্থ করেন, লাঞ্ছিত করেন, কিভাবে শাস্তি দেন সেটা আমরা একেবারেই আমাদের দিবালোকের ন্যায় আমাদের সামনে সুস্পষ্ট যে আল্লাহ তাআলা দুনিয়াতেও শাস্তি দিয়ে থাকেন, আর আল্লাহ তাআলা তো পরকালে দিবেনই, সেটা তার কাছে জমা রয়েছেন। সম্মানিত হাজিরিন, এজন্যই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইত্তাকুজ জুলম, তোমরা জুলুমকে ভয় করো। প্রিয় নবীজি বলেন ইত্তাকুজ জুলম, তোমরা জুলুমটাকে একটু ভয় করো। ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, এই জুলুমটা কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য বিশাল অন্ধকার হয়ে তোমার কাছে নেমে আসবে। এই জুলুম, জুলুম লিখতেও, এই অত্যাচার নিপীড়ন নির্যাতন লিখতেও আরবিতে যেই শব্দ আর অন্ধকার একই শব্দ। তো বলা হয়েছে তুমি যদি দুনিয়াতে অত্যাচার অবিচার নির্যাতন করো, এই জুলুম নির্যাতন নিপীড়নের শাস্তি আল্লাহ তাআলা তোমাকে তো দিবি, আবার এই তোমার সকল জুলুমগুলো অত্যাচারগুলো কাল কিয়ামতের ময়দানে কালো অন্ধকার হয়ে তোমার উপরে চেপে বসবে। সুতরাং ইত্তাকু জুলুম, তুমি জুলুমটাকে একটু ভয় করো। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় হবে, অচিরেই জানতে পারবে একজন জালিমের আবাসন স্থান কোথায় হবে, সেটা অচিরেই সে জানতে পারবে। সম্মানিত হাজির, এই জুলুমটা কি? এই জুলুমটা কি? জুলুম হচ্ছে মানুষের অধিকার হরণ করা, মানুষের জান মাল আত্মসাৎ করা, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, মানুষকে স্বাধীনভাবে বাঁচতে না দেওয়া, স্বাধীনভাবে কথা বলতে না দেওয়া, তার মান ইজ্জত সম্মানকে হরণ করা, লুণ্ঠন করা, আত্মসাৎ করা, এগুলোই হচ্ছে জুলুম। এক কথায় একজন অপর muslim ভাই কষ্ট পায়, কষ্ট পায়, সামান্যতম পরিমাণে কষ্ট পায়, এমন কোনো কাজ করাটাই হচ্ছে ওই ভাইয়ের সাথে জুলুম করা। সেটা যা হোক, আপনি কথার দ্বারাও যদি তাকে কষ্ট দেন, এটাও হচ্ছে এক প্রকারের জুলুম। এক কথায় অপর একজন মুমিন muslim ভাই বিন্দু পরিমাণেও আপনার উপরে যদি কষ্ট পায়, এই কষ্ট দেওয়াটার নামই হচ্ছে কি? জুলুম। তো পরকালে আল্লাহ তাআলা কি শাস্তি দেবেন তার কিছু নমুনা আল্লাহ তাআলা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে পাকে তুলে ধরেছেন যে অত্যাচার জুলুমকারী যিনি হবেন তার শাস্তি পরকালে কি হবেন। প্রিয় নবীজি বলেন, বুখারী এবং muslim শরীফের হাদিস, যে মান কানাত লাহু মাজলিমাতুন লি আখিহি মিন আরদিহি আও শাইইন, যেই ব্যক্তি তার অপর ভাইয়ের সাথে তার সম্মানহানি বা অন্য কোনো বিষয়ে জুলুম করবে, যে কোনো কারণে, যে কোনো বিষয়, সামান্যতম বিষয় হোক, সম্মানহানি হোক, যে কোনো বিষয়ে যদি অপর কোনো ভাইয়ের প্রতি সে জুলুম করে, প্রিয় নবীজি বলেন ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউম, সে যেন আজকেই তার ওই ভাইয়ের সাথে বোঝাপড়া করে নেয়, ক্ষমা চেয়ে নেয় তার ওই জুলুম করার কারণে, সে যেন তার কাছে ক্ষমা চেয়ে নেয়, মাপ চেয়ে নেয় আজকেই।
নতুবা কবলা আল্লাহ ইয়াকুনা লাহু দিনারুন ওয়ালা দিরহামুন, এই কিয়ামতের বর্ণনা দিচ্ছেন। কিয়ামতের ময়দানে কিন্তু তার কাছে কোনো দিনার থাকবে না, দিরহাম, টাকা পয়সা, অর্থ সম্পদ কিছুই থাকবে না, যার বিনিময় ওই মাজলুম ভাইয়ের থেকে সে ক্ষমা চেয়ে নিবে। এজন্য এই দুনিয়াতে বসেই যেন তার মাজলুম ভাইয়ের থেকে সে ক্ষমা চেয়ে নেয়, তার সাথে যেই জুলুম নির্যাতন নিপীড়ন করেছে সেগুলো যেন তাকে ফেরত দিয়ে দেয়। নতুবা কাল কিয়ামতের ময়দানে তো তার কাছে কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই থাকবে না, যা দিয়ে তার মাজলুম ভাইয়েরকে সে সেটা শোধ করে দিবে। এরপরে বলা হয়েছে ইনকানা লাহু আমালুন সালেহ উখিদা মিনহু বিকদরিন মাজলিমাতিহি, তার কাছে যদি কোনো নেক আমল থাকে, জুলুমকারীর জালেমের কাছে যদি কোনো নেক আমল থাকে, এই নেক আমলগুলো ওই মাজলুমের আমল নামায় দিয়ে তার এই জালেমের প্রতিশোধ নেওয়া হবে। জুলুমকারীর জালেমের প্রতিশোধ নেওয়া হবে কিভাবে? যার উপরে জুলুম করেছেন এই মাজলুমের কে এই জালেমের যে আমলগুলো থাকবে, ভালো কাজগুলো থাকবে, সেগুলো দিয়ে তার এই জালিমের প্রতিশোধ নেওয়া হবে। এরপরে বলা হয়েছে ওয়া ইল্লাম তাকুল্লাহু হাসানাত, আর যদি জালেমের কোনো নেক আমল না থাকে তাহলে কি করবে? তাহলে এই মাজলুমের অপরাধগুলো, গুনাহগুলো, অন্যায়গুলো এই জালেমের মাথার উপরে ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একজন জালেমকে কিভাবে শাস্তি দিবে? তার নেক আমলগুলো মাজলুম ভাইকে দিয়ে দাও, দাও তোমার এই জালিমের, তোমার অপরাধের, অন্যায়ের, অবিচারের, জুলুমের কারণে তোমার যত নেক আমল আছে সেই মাজলুম ভাইকে তুমি দিয়ে দাও। আর যদি লোকটার কোনো নেক আমল না থাকে তাহলে বলা হবে এই মাজলুম ব্যক্তির যে পাপগুলো রয়েছে তুমি তোমার মাথায় চাপিয়ে নিয়ে নাও। সুতরাং সকল প্রকার জুলুম, অন্যায়, অবিচার থেকে আমরা শিক্ষা নিব, শিক্ষা নিব যে একজন জালিমের, জুলুমকারীর কি পরিণত হয়।